আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন সংশোধনের উপায় কি, সেই প্রসঙ্গে নিয়ে আজকে আলোচনা করব। যদি জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন, অনেকে আছেন যে ডিজিটাল জন্ম নিবন্ধন করা আছে, তখন শুধু বাংলা ছিল, আর বর্তমানে বাংলা ইংলিশ উভয়ের দরকার হয় বিভিন্ন জায়গাতে। সেই ক্ষেত্রে যদি আপনার জন্ম নিবন্ধন শুধু বাংলাতে থাকে, সেই ক্ষেত্রে আপনি ওটা আবার ইংলিশের আবেদন করবেন। নিজের নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, উপজেলা, থানা, এগুলা সবই তখন ছিল কি বাংলাতে, সেগুলো আবার ইংলিশেও পাবার জন্য আবেদন করবেন। সেই আবেদন করার পর সেই ডিটেলসগুলা যখন আপনি দিয়ে পূরণ করবেন ফর্মটা, ফর্ম পূরণ করার পর আপনার যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে গিয়ে সেটা জমা দিবেন। জমা দেওয়ার পর ওনারা ওটা রিসিভ করবে। রিসিভ করার পর সেটা যাচাই বাছাই হওয়ার পর সেটা দু একদিন পর সেটা অনুমোদন হবে। সেটা অনুমোদন হওয়ার পর তখন আপনি সেই আবার ডিজিটাল যে জন্ম নিবন্ধন বর্তমান বাংলা ইংলিশ সহ, সেই বাংলা ইংলিশ সহ জন্ম নিবন্ধন আপনি পাবেন। আর যদি দেখা যায় যে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, অনেক ধরনের তথ্য ভুল আছে, সেই ক্ষেত্রে আপনার পিতা মাতার যে ভোটার আইডি কার্ডের ফটোকপি আছে সেগুলোর সাথে তথ্য মিল করে আপনার যে স্কুলের কাগজপত্র আছে, সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, সেগুলোর সাথে তথ্য মিল করে আপনি সংশোধনের আবেদন করবেন। সেই সংশোধনের আবেদন করার পর সেখানে যখন ওই ফাইলগুলো আপলোড দিবেন, যে কিসের বলে আপনি সংশোধন করতে যাচ্ছেন সেই তথ্যগুলো যখন আপলোড দিবেন, দেওয়ার পর যখন ইউনিয়ন পরিষদে জমা দিবেন, ওরা তখন ওই তথ্যগুলো যাচাই করবে যে আসলে কিসের বলে আপনি এই নামগুলা বা এই তথ্যগুলো সংশোধন করতে যান। তার তখন সেগুলো যাচাই বাছাই করার পর ওনারা রিসিভ করবে। রিসিভ করার পর সেটা যখন অনুমোদন হবে, তখন অনুমোদন হওয়ার পর তখন আপনি সেই তথ্যগুলা আবার বাংলা ইংলিশ সহ সেই ডিজিটাল জন্ম নিবন্ধন বের করে নিতে পারবেন ইউনিয়ন পরিষদ থেকে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা দেখতে পাই যে জন্মসাল পরিবর্তন করতে চাই, জন্মসাল অথবা তারিখ অথবা মাস, এগুলো আমরা পরিবর্তন করতে চাই। তার কারণ কি ভুল আছে, আগে যেভাবে করা ছিল তখন সেটার সাথে মিল নাই, বর্তমান কাগজপত্রতে বা সার্টিফিকেটে মিল নাই। সেই ক্ষেত্রে আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের তথ্যগুলা দিয়ে সেই জন্মসাল, তারিখ, মাস সেটার সাথে মিল করে আবার আপনি সংশোধনের আবেদন করবেন। সংশোধনের আবেদন করার পর যখন ভূমি আপনার যে পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, সেই ইউনিয়ন পরিষদে জমা দিবেন। জমা দিলে সেখানে ওনারা যাচাই করবে, আপনার ফাইলগুলো দেখবে, এমনকি আপনার কাছেও আপনার সরাসরি ডকুমেন্টগুলো দেখতে পারে বা যেতে পারে। যখন ওই ডকুমেন্টগুলো চাবে তখন ওই ডকুমেন্টগুলো দেখাবেন, দেখানোর পরে ওনারা ওটা রিসিভ করে, রিসিভ করার পর উপজেলার থেকে যখন ওটা সংশোধন করে দেবে, সংশোধন করে দেওয়ার পর তখন আপনি বাংলা ইংলিশ সহ সেই জন্মসাল, তারিখ বা মাস যে পরিবর্তনের আবেদন করছিলেন তখন সেটা পরিবর্তন হয়ে সেটা বের করে নিতে পারবেন, সেটা বের করে যে কোনো কাজ করতে পারবেন। আর আপনারা এইভাবে অতি সহজেই আপনারা পরিবর্তন করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে ডিজিটাল জন্ম নিবন্ধন আছে অথচ স্কুলে লেখাপড়া করে নাই, সেই ক্ষেত্রে জন্ম তারিখ বা সাল বা মাস পরিবর্তন দরকার। তখন আপনার যে কাবিনের কাগজ আছে সেই কাবিনের ফটোকপি দিয়ে সেটার সাথে মিল করে জন্ম তারিখ, মাস বা সাল এগুলো সেটার সাথে মিল করে সেই কাবিন নামার সেই কাগজপত্র ফটোকপি আপলোড দিয়ে সেই ফাইলটা আপলোড দিয়ে সেটা জন্ম নিবন্ধন সংশোধনের একটা আবেদন করবেন। সেটা যখন আবেদন করবেন তখন সেই কাবিনের কাগজপত্রগুলা আপনার যে পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদ যাচাই বাছাই করবে। উপজেলাতে যখন ওই রিডারে রিসিভ করার পর উপজেলাতে সেই ফাইলটা চলে যায়, সেই ফাইলটা যখন উপজেলাতে যাবে সেখানেও ওনারা ফাইল যে আপনি দিলেন, আপলোড দিলেন, সেই ফাইলটা ওনারা যাচাই বাছাই করবে। সেই ফাইল যাচাই বাছাই করার পর যখন দেখবে যে কাবিনের যে কাগজ, সেই কাবিন নামার সাথে মিল আছে, সেটার সাথে মিল করে সে সংশোধনের আবেদন করেছে, তখন সেটা ওনারা সংশোধন করে দেবেন। সংশোধন করে দেওয়ার পর আপনার যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে গিয়ে সেই জন্ম নিবন্ধনের যে আবেদন করলেন সেই আবেদন নাম্বার দিয়ে সেই ডিজিটাল জন্ম নিবন্ধন নিতে পারবেন। এই এইভাবে আপনারা সহজেই আপনাদের যে জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন, সেটা সহজেই আপনারা সংশোধন করে নিতে পারবেন। এইভাবে আপনারা সহজেই সংশোধন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিওতে। আপনাদের যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।